আজকের গল্প গোয়েন্দা ঠাকুমা। পুকুর পাড়ে বসে থাকেন পুতুল ঠাকুমা। দোকানে রঙিন মাটির পুতুল সাজানো। সবাই অবহেলা করলেও তিনি ছিলেন নিঃশব্দ এক পর্যবেক্ষক। শহরের ব্যারিস্টার সাহেব পিকনিকে আসেন ছেলে রিহানকে নিয়ে। খেলতে খেলতে সে হারিয়ে যায়। খোঁজাখুঁজিতে অস্থির গ্রাম, কেউ জানে না সে কোথায়। হঠাৎ এক ছোট্ট মেয়ে কাঁদতে কাঁদতে আসে পুতুল ঠাকুমার দোকানে। ঠাকুমা জিজ্ঞেস করলে সে বলে, একজন ছোট্ট ছেলে আমার পুতুলটা কেড়ে নিয়ে গেছে। ঠাকুমা দোকানের পাশে একটি চিপসের খালি প্যাকেট পড়ে থাকতে দেখেন। পাশেই দেখা মেলে ছোট্ট পায়ের ছাপ যা চলে গেছে ঝোপের দিকে। ঠাকুমা প্যাকেটটি দেখে মনে করেন এই চিপস রিহান দুপুরে খাচ্ছিল। তখনই তিনি বুঝতে পারেন পুতুল কেড়ে নেওয়া ছেলেটি আসলে রিহান। ছাপ অনুসরণ করে ঠাকুমা পৌঁছান পরিত্যক্ত গুদামে, যার দরজায় নেই কোনো চৌকাঠ বা স্টপার। রিহান ভেতরে ঢুকতেই দরজাটি ঢালু মেঝেতে গড়িয়ে বন্ধ হয়ে যায়। সে আর খুলতে পারেনি। ভেতরে কাঁদছে রিহান। দরজা বন্ধ হয়ে যাওয়ায় সে আর বের হতে পারেনি। ভয় পেয়ে লুকাতে গিয়ে ভুল করে সে নিজেই আটকে পড়ে। লোকেরা ঠাকুমার দিকেই সন্দেহ করতে থাকে, কারণ দোকানের পাশ থেকে ছেলেটি উধাও। ঠাকুমা কাউকে কিছু না বলে গুদামে গিয়ে নিজ হাতে দরজা খুলে দেন। রিহানকে উদ্ধারের পর গ্রামে সবাই বলে, পুতুল ঠাকুমা তো একেবারে গোয়েন্দা। হাসি মুখে ঠাকুমা বলেন, পুতুল যেমন গড়ি তেমনই সত্যও খুঁজি। যে চুপচাপ দেখে ও বোঝে সবার আগে সেই সত্যকে খুঁজে পায়।